হলো, বিরোধী দলগুলোর কথা বললেন, তারা এই বিষয়গুলো বারবার তোলার চেষ্টা করেছে। কেন্দ্রীয় সরকার, তার মন্ত্রী, বিশেষ করে অর্থমন্ত্রী এই বিষয়ের প্রতি কর্ণপাত করার তারা চেষ্টা করেন। পাঁচটি রাজনৈতিক দলের পক্ষ থেকে তারা কর্ণপাত করছে না বলে আমরা চুপ মেরে যাব, এটা হতে পারে না। এটা গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের জীবনে এটা জ্বলন্ত অত্যাবশ্যক একটা গুরুত্বপূর্ণ দাবি। মানুষের ক্রয় ক্ষমতা নাই, রোজগার নাই, আয় নাই। এই পরিস্থিতিতে বাজার হাটে গিয়ে এই যে জিনিসপত্রের দরদাম যেভাবে বাড়ছে, পরিবার প্রতিপালনের জন্য ন্যূনতম চাল ডাল সহ গুরুত্বপূর্ণ সামগ্রী তারা কেনবারই ব্যবস্থা করতে পারছে না। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার যদি উদাসীন দৃষ্টিভঙ্গি নিয়ে চলবার চেষ্টা করে তাহলে কি করে চলবে? সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের কাছে আবার ওই পাঁচটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এই দাবি উত্থাপন করা হয়েছে, এই গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। চাল, গম এবং অত্যাবশ্যক তেরো থেকে পনেরোটা সামগ্রী সস্তায় এক দামে সারা দেশে বন্টনের ব্যবস্থা করবার জন্য সেখানে কেন্দ্রের বাজেটে উপযুক্ত পরিমাণ অর্থ বরাদ্দের ব্যবস্থা করতে হবে। এই গুরুত্বপূর্ণ দাবিটি সেখানে উত্থাপন করা হয়েছে, যে দাবি সামনে রেখে আজকে এখানে আমরা অবস্থান করছি। পরবর্তী সময়ে যে বিষয়টি গত বছরের পর বছর ধরে দাবি হিসেবে উত্থাপিত হচ্ছে, তফসিলি অংশের মানুষ, উপজাতি অংশের মানুষ, মহিলা এবং শিশু, এরা আমাদের সমাজের মধ্যে দুর্বল অংশ। এদের অর্থনৈতিক অবস্থার উন্নয়নের জন্য এবং তার পরিবার প্রতিপালনের জন্য বাজেটে এই অংশের জন্য উপযুক্ত পরিমাণ অর্থ বরাদ্দ করতে হবে। এই চলতি যে বাজেট, এই বাজেটে গত বছরের সাথে বা তার আগের বছরের সাথে যে পরিমাণ অর্থ এই ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে, তখন বাজারে অর্থের যা মূল্য, টাকার যা দাম, সেখানে সেই অর্থের বাজার যে মূল্য নির্ধারিত হতো, আজকে কিন্তু সেই টাকার দাম অনেক নিচে চলে গেছে। আপনারা যারা খবর রাখেন তারা জানেন, এই যে ডলার, এক ডলার এখন ভারতবর্ষের সাতাশি, আটাশি, অষ্টাশি টাকা দিয়ে কিনতে হয়। অর্থাৎ আমাদের টাকা এটা ছেঁড়া কাগজের টুকরার মতো, এটার কোনো মূল্য বাজারে নেই। এই পরিস্থিতিতে এক বছর দুই বছর আগে বাজারে টাকার দাম ঠিক যা ছিল তার থেকে টাকা আজকে অনেক কমে গেছে। বাজেটে যে অর্থ এই ক্ষেত্রগুলোতে বরাদ্দ করা হয়েছে, আগের যে টাকা তার চাইতে হয়তো বাহ্যিকভাবে দেখা যাবে, মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলবার চেষ্টা করবে যে না, আমরা তো গত বছর থেকে, তার আগের বছর থেকে পাঁচ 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 হাজার কোটি বা ছ হাজার কোটি, দু হাজার কোটি, তিন হাজার কোটি টাকা বাড়িয়েছে, কিন্তু টাকার দাম যেভাবে কমেছে, জিনিসের দাম যেভাবে বেড়েছে, যে একটা ক্ষুদ্র পরিমাণ অঙ্কের টাকা এই বাজেটের মধ্যে অতিরিক্ত যুক্ত করা হয়েছে, প্রকৃত মূল্য নির্ধারণ করতে গেলে পরে দেখা যাবে গত বছর বাজেটে এই ক্ষেত্রগুলিতে যে টাকা বরাদ্দ করা হয়েছিল তার থেকে এবারকার বাজেটে যে টাকা বরাদ্দ করা হয়েছে তার তুলনামূলকভাবে কম। তা যদি হয় তাহলে তফসিলি অংশের মানুষ, উপজাতি অংশের মানুষ, মহিলা এবং শিশু, তাদের স্বার্থ রক্ষা করার জন্য, তাদের পরিবার প্রতিপালনের জন্য কি করে তারা বাঁচবেন, কি করে পরিবারগুলো সেখানে এগিয়ে যাবে? কাজে এই জায়গাতে এই যে দাবি, এই দাবি কিন্তু ছেড়ে দিলে চলবে না। এই দাবির উপর ভিত্তি করে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে।